নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি শীতের আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে। আজকের রেসিপি পেঁয়াজকলি চিংড়ি ভাজি। তো শীতকালে তো আমরা প্রত্যেকেই নিজেদের বাড়িতে পেঁয়াজকলি খেয়েই থাকি। তো পেঁয়াজকলি এইভাবে রান্না করলে কিন্তু একদম নতুনত্ব লাগে খেতে। তো আমি এই রেসিপিটা কিভাবে রেডি করলাম সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই চিংড়ি পেঁয়াজকলি ভাজি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজকলি নিয়েছি।
এক চামচ।
নিয়েছি চিংড়ি মাছ, একটু বড় সাইজের নিয়েছিলাম, আমার কাছে ছিল, ওটা আমি কেটে নিয়েছি এক কর সাইজে। নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালো জিরে। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমি প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি প্রয়োজন অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি লবণের সাথে হলুদটা দিইনি, হলুদটা আমি একটু পরে দেবো, তাই জন্য শুধু লবণ দিয়ে চিংড়ি মাছটা একটু মাখিয়ে রেখেছিলাম। তো দেখুন হলুদটাও দিয়ে দিয়েছি একদম সামান্য। এবার চিংড়ি মাছটাকে একটু ফ্রাই করে নেব। আর আমি আগেও বলেছি চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে রাবারের মতন হয়ে যায়, তাই চিংড়ি মাছটা কিন্তু আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমি তুলে নেব। তো চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকে ওই এক দু সেকেন্ড একটুখানি আমি নেড়ে নিচ্ছি। তো এক দু সেকেন্ড বাদে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ, রসুন কুচি আর পাকা চেরা লঙ্কা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি। এইবার একটুখানি ট্রান্সপারেন্ট না হওয়া পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। এইবার পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ কলি আমি টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়েও রেখেছিলাম। তো পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু পেঁয়াজ কলির বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু পেঁয়াজ কলির ওই রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন পেঁয়াজ কলিটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কলিটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এখানে নতুন আলু দিয়েছি আমি, দুটো মিডিয়াম সাইজের আলু। তো এবার আলুটা আর পেঁয়াজ কলিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু আমি এখানে মিডিয়াম টু লো রেখেছি।
তো ওই পাঁচ ছ মিনিট পেঁয়াজ কলি আর আলুটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। তো এবার সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজ কলি আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু পেঁয়াজ কলি ছাড়াও আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা চ্যানেল পেজে গেলেই সেখান থেকে দেখে নিতে পারবেন। তো কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টিস্পুন। এবার সমস্ত মশলা দিয়ে আমি একটু কষিয়ে নেব।
তো বেশ কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এইবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
পাঁচ থেকে ছ মিনিট বাদে আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন পেঁয়াজকলি আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি পেঁয়াজকলি আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পেঁয়াজকলি চিংড়ি ভাজি কিন্তু গরম গরম ভাত রুটির সাথেও খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার আমি একটু সামান্য ওই হাফ কাপ মতন একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটুখানি আমি মিশিয়ে দিচ্ছি। তো পেঁয়াজকলি চিংড়ি ভাজি কিন্তু আমার অলমোস্ট ডান। আমি এইভাবে আর চার থেকে পাঁচ মিনিট একটু কুক করে নেব, একটু গা মাখা গা মাখা করব। তো বন্ধুরা দেখুন, আজকের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো রেসিপি আমার ডান, এবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি শীতের স্পেশাল পেঁয়াজকলি চিংড়ি ভাজি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।